দোকানের থেকে পারফেক্ট এবং রসালো বুন্দিয়া ঘরে তৈরি করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হলো রমজান স্পেশাল বুন্দিয়া রেসিপি। ইফতারে ডেজার্ট হিসাবে আমাদের এই বুন্দিয়া ছাড়া চলে না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি বুন্দিয়ার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে 2 কাপের মতন বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে আমি এখানে 1 গ্লাস পানি দিয়ে দিয়েছি। এখন বেসনটা আমি ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। বাসায় বুন্দিয়া বানাতে গেলে অনেক ধরনের সমস্যায় পড়তে হয়, যেমন বুন্দিয়া কোনোভাবে ফুলতে চায় না, আবার কারো বুন্দিয়াতে শিরা প্রবেশ করে না। তাই আমি আজকে খুবই সহজ এই রেসিপিটা শেয়ার করব। আমি এই ব্যাটারটা ভালো করে ফেটে নিচ্ছি আর পানি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা তৈরি করার সময় কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু ব্যাটারটা ভালো করে ফেটে নিতে হবে। পানি কিন্তু একসঙ্গে সবগুলা দেওয়া যাবে না, আস্তে আস্তে করে মিশাতে হবে, কারণ ব্যাটারের মধ্যে যেন কোনো লাম্পস ক্রিয়েট না হয় তার জন্য। ব্যাটারটা আমি অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। এখন বুন্দিয়ার জন্য কিন্তু ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এই ব্যাটারটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ আমি অল্প কিছু ব্যাটারের মধ্যে Food কালার দেব, তার জন্য আমি এখানে অল্প করে রেড কালারের Food কালার দিয়ে দিয়েছি। এখন আবার একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। Food কালারগুলো ব্যাটারের সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আগে থেকে চুলার ফ্লেমটা অন করে দিয়েছি। অয়েলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এরকম একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের উপরে কিন্তু বুন্দিয়ার ব্যাটারটা দিয়ে দিয়েছি। দেখেন বুন্দিয়াগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে, ফুলে উঠেছে। এখন চুলার ফ্লেমটা কিন্তু লোতে রেখে এই বুন্দিয়াগুলো তৈরি করে নিয়েছি। আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো বুন্দিয়া কিন্তু এইভাবে আমি ভেজে নিচ্ছি। দেখেন বুন্দিয়াগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি যে কালার মিক্স করে রেখেছিলাম সেই বুন্দিয়াগুলো আমি তৈরি করে নিচ্ছি। আমি এখানে দুই কালারের বুন্দিয়া তৈরি করে নিচ্ছি। দেখেন, আশা করছি আজকের এই বুন্দিয়ার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই বুন্দিয়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। দেখেন এগুলো একদম হয়ে গেছে। আমি এগুলো নামিয়ে রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। এখন আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে 2 কাপের মতো চিনি নিয়ে নিয়েছি। আমি এখানে পানি দিয়ে দিয়েছি 2 কাপের মতো। এখন আমি নেড়েচেড়ে এই শিরাটা তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা এইভাবে একবার হলেও বাসায় বুন্দিয়া তৈরি করে দেখবেন। শিরাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখেন এই শিরাটা কিন্তু ঘন না, বেশি পাতলাও না, মিডিয়াম আকারে তৈরি করে নিয়েছি। শিরাটা তৈরি রেডি হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিয়েছি। এখন বুন্দিয়াগুলো আমি দুটোটা একসঙ্গে মিক্স করে নিয়েছি। এরপরে গরম গরম শিরাগুলো আমি ঢেলে দিচ্ছি। দেখেন, এখন বুন্দিয়ার সঙ্গে শিরাটা ভালো করে মিক্স করে আমি 2 থেকে 3 মিনিট রেস্টে রেখে দেব। বুন্দিয়া কিন্তু শিরাটা টেনে নিয়েছে। দেখেন, শিরাটা একদম পারফেক্ট ভাবে হয়েছে। দেখেন, বুন্দিয়াগুলো কত জুসি হয়েছে, খেতেও কিন্তু অনেক Tasty, কত রসালো হয়েছে এই বুন্দিয়াটা। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।